একটা কথা বলো তো, কখনো কি এমন হয়েছে যে পরীক্ষার রেজাল্ট হাতে পেয়ে মনে হয়েছে আমি এত খারাপ লিখিনি, তাহলে নম্বর এত কম কেন? বিশ্বাস করো, এই অনুভূতিটা হাজার হাজার ছাত্রছাত্রীর। কারণ অনেক সময় তোমার উত্তর খুব ভালো হলেও এক্সামিনার সেটাকে পুরোপুরি পড়ে উঠতে পারে না, কিছু লাইন স্কিপ হয়, কিছু অংশ অগোচরে যায়, টোটাল ভুল হয়ে যায় এবং তোমার ভবিষ্যৎ কয়েকটি ভুল মার্কসের উপর দাঁড়িয়ে পড়ে। ঠিক এখানেই তোমার সামনে এসেছে একটা গোল্ডেন সুযোগ, Bankura University post publication review অর্থাৎ PPR 2025, যেখানে তোমার স্ক্রিপ্ট আবার নতুন এক্সামিনার ফ্রেশ চোখে পর্যালোচনা করবে। এটাই সেই সুযোগ যা তোমার নম্বর বদলে দিতে পারে, এমনকি তোমার রেজাল্টে আরও উন্নত করতে পারে। যাই হোক, আমি বাপি বিশ্বাস আর তোমাদের সবাইকে স্বাগত জানাই Study Care WB YouTube চ্যানেলে। এখানে তোমরা শিখবে যা কলেজে শেখানো হয় না, কিন্তু কেরিয়ারে সত্যিই খুব কাজে লাগে। তো ভিডিওটি শুরু করার আগে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সম্পর্কে তোমাদের অবগত করতে চাই, কারণ পরীক্ষা আমাদের সামনে তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের। তো আমরা কিছু তৃতীয় এবং পঞ্চম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। ওই গ্রুপগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রদান করে দিলাম। তোমরা যে সেমিস্টারের স্টুডেন্ট সেখানে ক্লিক করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, কারণ সামনে পরীক্ষা, আমরা বিভিন্ন ধরনের সাজেশনমূলক ক্লাস যদি আলোচনা করি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেগুলোকে সর্বপ্রথমে আপলোড করব বা পাবলিশ করব। সেই সঙ্গে তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের পেইড নোটস নাওনি, নিচে দেওয়া যোগাযোগ নম্বরে পেইড নোট সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা আরও জোর কদমে নিতে পারো, যাতে <clears throat> বিগত সেমিস্টারগুলো এক্সামে সময় যে তোমরা ভুলগুলো করেছো সেগুলো যাতে আর না করতে হয় এবং পরীক্ষার জন্য পরীক্ষার আগে থেকেই যাতে তোমরা 100% প্রস্তুতি নিতে পারো। তো নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর। আজকে তোমাদের নিয়ে যাব Bankura University PPR 2025-এর সম্পূর্ণ গাইড, যেখানে থাকবে রিভিউ কি, কারা করতে পারবে, important dates, fees, step by step apply process, ভুল হলে কি সমস্যা, নম্বর কতটা বাড়তে পারে এবং শেষে থাকবে ফিউচার গাইডেন্স, যা তোমার ভিডিওর যে মানে হাইলাইট, আমাদের যে ভিডিওর হাইলাইট সেটা কিন্তু তোমরা জানতে পারবে। আজকে তোমরা স্টেপ বাই স্টেপ বুঝবে PPR এর মানেটা কি, eligibility কি কি রয়েছে এখানে আবেদন করার জন্য, সেই সঙ্গে dates অ্যান্ড ফিজ সম্পর্কে, অনলাইন অ্যাপ্লাই ফুল প্রসেস সেটা, মার্ক ইনক্রিজ পসিবিলিটি কি রয়েছে, কমন মিস্টেকগুলো কি, ফাইনাল রোড ম্যাপটা কি, রিয়েলিস্টিক এক্সপেক্ট কি বলছে, রিয়েলিস্টিক এক্সপেকটেশন। তো চলো শুরু করি। প্রথমে আমরা বুঝবো, এই হচ্ছে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনে যাওয়ার আগে আমরা বুঝবো যে PPR, এই PPR এর জন্যই আমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা পাবলিশ করা। তো PPR আসলে কি? দেখো, PPR যার ফুল অর্থ হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। তোমার উত্তরপত্র আবার নতুন এক্সামিনার দিয়ে পরিচালনা বা পর্যালোচনা করা, এটা বোঝা গেল। অনেক সময় যে সব ভুল এক্সামিনারের দ্বারা হয়ে থাকে, প্রথম ভুলটা এমন হতে পারে যে কোনো পৃষ্ঠায় স্কিপ হয়ে যাওয়া। তারপরে সাফ প্রশ্ন মিস, ধরে রাখো একটা প্রশ্নের অন্তর্গত, ধরে রাখো যে একটা প্রশ্নে বলা আছে যে কাকে বলে বা কি, কি এর সাথে এর ভূমিকা, তো ভূমিকাটা তো হয়তো লক্ষ্য করেনি, কিন্তু কি যে উত্তর লিখেছো সেটা লক্ষ্য করেছে, কিন্তু ভূমিকার উত্তরটা লক্ষ্য করেনি। এরকম সাব প্রশ্ন কিন্তু মিস হতে পারে। লাইন ঠিক মতো না পড়া, অনেক এক্সামিনার কিন্তু ভুল করে লাইনগুলো ঠিক না পড়ে। ডায়াগ্রাম বা গ্রাফের নম্বর বাদ পড়া, অনেক জিওগ্রাফির স্টুডেন্ট আছো যারা ডায়াগ্রাম কিংবা গ্রাফের মাধ্যমে কিছু উপস্থাপন করেছো, সেই ডায়াগ্রামটা নম্বর এমন হতে পারে যে এক্সামিনার দেয়নি। এবং টোটাল ভুল হওয়া, মানে টোটাল যে নম্বর সেগুলো ভুলবশত কাউন্ট করা, এই সমস্ত ভুল PPR এর মাধ্যমে ঠিক করা হয়। এটা শুধুই যে রিচেক নয়, এটা শুধু ফ্রেশ রি ইভ্যালুয়েশন। ওকে, তো এবার প্রশ্ন হচ্ছে কে বা কারা আবেদন করতে পারবে। আমাদের যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনে এই বিষয়টা একদম উল্লেখ করা রয়েছে যে কে বা কারা আবেদন করতে পারছে এই PPR বা Post Publication Review 2025, যে বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে প্রকাশিত হয়েছে। এখানে ইউজি মানে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সের সেমিস্টার 2, মানে দ্বিতীয় সেমিস্টারের যারা 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে রয়েছে তারাও, এবং যারা 3 বছরের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে ছিলে রেগুলার এবং অনার্স SNC ছাত্রছাত্রীরা তারাও কিন্তু পারবে। সেই সঙ্গে আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে যে সমস্ত চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে NEP কিংবা 3 বছরের অনার্স পাস সিস্টেমে, তোমরা কিন্তু এখানে পারবে আবেদন করতে। তো যাদের মনে হচ্ছে মার্কস কম এসেছে, যাদের পাস ফেল বা গ্রেড ইমপ্রুভমেন্টের সম্ভাবনা রয়েছে, যারা ভবিষ্যতে প্রোগ্রেশন এ ঝুঁকি নিতে চাও না, তো তাদের জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ বার্তাটা তোমাদের শুরুতেই জানিয়ে দিলাম। এবার IMPORTANT DATES আমরা দেখে নেব। তো এখান থেকে বুঝতে হবে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে আমাদের যেটা 25/11/2025, মানে 25শে ডিসেম্বর থেকে, আর অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট আমরা দেখতে পাচ্ছি 27শে নভেম্বর 2025। মাত্র 3 দিনের সময় মিস করা কিন্তু যাবে না, এই হচ্ছে বিষয়। এবার ফিস স্ট্রাকচার যদি দেখি, তো ফিস খুবই সিম্পল, প্রতি পেপারের জন্য তোমাদের 100 টাকা কিন্তু দিতে হচ্ছে। পেমেন্ট হচ্ছে ইউপিআই কিংবা কার্ড কিংবা নেট ব্যাংকিং কিংবা ওয়ালেট থেকে তোমরা পেমেন্ট করতে পারবে। তো এবার স্টেপটা যদি বলি, এখানে কি স্টেপ লেখা আছে? এখানে স্টেপগুলো তো হয়তো লেখা নেই, আমি স্টেপগুলো বলে দিচ্ছি, যদি কেউ মোবাইল থেকে করতে চাও অবশ্যই এখান থেকে স্টেপগুলো ফলো করবে। তো স্টেপ নম্বর 1 হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটির অফিসিয়াল পোর্টালে তোমাদের লগ ইন করা। স্টেপ নম্বর 2, তোমাদের ড্যাশবোর্ডে PPR যে রয়েছে সেই PPR এর অপশনকে ক্লিক করা, ঠিক আছে? একটা ড্যাশবোর্ড থাকবে, আমি এখানে বলে দিচ্ছি সেভাবেই করবে, হয়ে যাবে। স্টেপ নম্বর 3, যে সাবজেক্ট রিভিউ করতে চাও সেগুলো সিলেক্ট করো। ধরে রাখো যে পেপারে এররের সন্দেহ বা স্ট্রংগেস্ট সেটা আগে দিতে হবে। ধরে রাখো মেজরে মানে এমজেতে এমজেসি লিখছি, মেজর কোর্সে কেউ রিভিউ করতে চাও সেই কোর্সের সাবজেক্টটা, ধরে রাখো কেউ মেজরে হিস্ট্রি, কেউ বেঙ্গলি রয়েছে, তো সেগুলো সেই সাবজেক্টটাকে সিলেক্ট করো। তারপরে পেমেন্ট গেট আপ খুলবে, সেই পেমেন্ট গেট আপে তোমাদের 100 টাকা পেমেন্ট করতে হচ্ছে, যেমনটা আমরা একটু আগে আলোচনা করলাম, 100 টাকা তোমাদের দিতে হচ্ছে, তো 100 টাকা পেমেন্ট করতে হবে। স্টেপ নম্বর 5, স্টেপ নম্বর 4 কি বললাম, Payment ₹100 per subject. আর স্টেপ নম্বর 5 হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, পেমেন্ট সাকসেসফুল হলে একটি ই কপি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড বা সেভ করে রাখবে। এটা ফিউচার রেফারেন্সের জন্য কিন্তু ম্যান্ডেটরি, এই বিষয়টা বুঝে রাখো। এখন তোমাদের মনের সবচেয়ে বড় প্রশ্ন, রিভিউ করলে কি নম্বর বাড়বে? এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। আমি এখানে কোশ্চেন মার্ক দিয়ে দিচ্ছি, কারণ এই টপিকটা আমি এখন ডিটেলসে আলোচনা করব। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে আমরা বা এখন রিভিউ করলে কি নম্বর বাড়বে? দেখো, সত্যি বলছি, নম্বর বাড়বে গ্যারান্টি নেই, কিন্তু বাড়ার সম্ভাবনা রিয়েল, অনেক রিয়েল। কারণ সেকেন্ড এক্সামিনার ফ্রেশ চোখে স্ক্রিপ্ট দেখে, ভুল টোটাল ডিলেট বা ডিটেক্ট হয়, মিসিং লাইন্স ধরা পড়ে, স্ক্রিপ্ট করা পেজ কাউন্ট হয়, ঠিক আছে? আর সাব কোশ্চেনের নম্বরগুলো যোগ হয়, যেমনটা একটু আগে অনেক আগে যেটা আলোচনা করেছি। অনেক ছাত্রছাত্রীর 3 থেকে 12 নম্বর পর্যন্ত কিন্তু বাড়তে পারে, এই বিষয়টা মাথায় রাখবে। যা তোমার ব্যাকলগ ক্লিয়ার করতে পারে, পাসকে গোল্ড পাস করতে পারে, সেকেন্ড ক্লাসকে ফার্স্ট ক্লাস করতে পারে, কখনো কখনো স্কলারশিপের জন্য eligibility বানিয়ে দিতে পারে। একটা ছোট্ট রিভিউ অনেকে বা অনেকের একাডেমিক লাইফ সেভ করে। তাই যদি তোমার মনে স্লাইটেস্ট ডাউটও থাকে, রিভিউ করিয়ে নাও। এটাই স্মার্ট ডিটেকশন, এটাই সেফ ডিসিশন। তো আজ আমরা শিখলাম PPR কি, কি অ্যাপ্লাই করবে, ডেট অ্যান্ড ফিস, সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লাই প্রসেস, নম্বর ইমপ্রুভমেন্টের বাস্তবতা, ভুলগুলো যেখানে বা যেগুলোকে এড়ানো দরকার, সঠিক সময় সঠিক পদক্ষেপ, একজন রেসপন্সিবিলিটি ছাত্রের পরিচয় বা ছাত্রছাত্রীর পরিচয়। যদি ভিডিওটা হেল্পফুল হয়, লাইক করো, সাবস্ক্রাইব করো আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, কারণ তোমার এই একটি শেয়ার আরও একাডেমিক লাইফ পাল্টে দিতে পারে। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।